টাটা ইলেভেন জিরো নাইন বাইশ সালের দশ মাসের গাড়ি, ক্যাশ টাকার ফ্রেশ কন্ডিশন, বডি সতেরো ফিট, বডি সতেরো ফিট। যে যেখান থেকে দেখছেন না কেন অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজ থেকে দেখছেন যারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। গাড়ির মডেল দুই হাজার বাইশ সালের দশ মাসের, কাগজপাতি অল কমপ্লিট, কিস্তি আছে, কিস্তি পরিশোধ করে দিবে, ক্যাশ টাকায় বিক্রি হবে। অবশ্যই অবশ্যই যে যেখান থেকে দেখছেন আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদের রাসেল ভাই, গাড়ি সেবা ইউটিউব রাসেল এবং ফেসবুক পেজ যে যেখান থেকে দেখছেন না কেন অবশ্যই ভালোবাসা দেবেন, ভালোবাসা অবশ্যই পাবেন, এটাই, অন্য কিছু না। আর এই গাড়িটা যারা নেবেন ক্যাশ টাকার গাড়ি, মহাজনের সাথে বসবো এখন, বসে কথা বলে বাদ বাকি জানাই দেব। গাড়ি একদম ফ্রেশ, বাইশ সালের দশ মাসের গাড়ি, অল স্টিল, একদম ফ্রেশ গাড়ি, গাড়ি একদম ফুল ফ্রেশ, ক্যাশ করে দিয়ে দেবে। কিস্তি আছে, কোম্পানি কিস্তি পরিশোধ করে দিবে, দিয়ে যে নেবে তাকে ক্যাশে দিয়ে দেবে। তবে অবশ্যই অবশ্যই যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নিত্য নতুন নতুন গাড়ি কেনা বেচার ভিডিও দেখতে পারবেন, আর যে কোনো গাড়ি বিক্রি করার ইচ্ছে থাকলেও ফোন দিতে পারবেন, ক্রয় করার ইচ্ছে থাকলেও ফোন দিতে পারবেন। সরাসরি গাড়ি সেবা হটলাইন নম্বরে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। সামনের হুইল এখনো চান্দি করা হয়নি, অরিজিনাল। কপালে গ্লাস কোনো মায়ের খায় নাই, তবে ওই জায়গাটা গ্লাসে ইট মারছিল। টাটা ইলেভেন জিরো নাইন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, বিস্তারিত জন্য গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন।